আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং অনেকে প্রশ্ন করে যে ভাই সৌদি আরবে কোনো ধরনের এই লেনদেনের মামলা থাকলে ফাইনাল এক্সিটে দেশে যাওয়া যাবে কিনা, এই বিষয়টা ইদানিং অনেকেই প্রশ্ন করেন। তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন সকলে জানতে পারে। তো এই ধরনের প্রশ্নগুলো হচ্ছে একটা দুষ্ট মনের প্রশ্ন, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি। তারপরও এই ভিডিওতে জানাবো যে আপনার নামে কোনো রকম লেনদেনের মামলা থাকলে আপনি ফাইনাল এক্সিট লাগাতে পারবেন কিনা। তো দেখেন, লেনদেনের মামলার ভিতরে দুই ক্যাটাগরি হয়, একটা হলো ডকুমেন্টস সহকারে মামলা করা, আর একটা হলো বিনা ডকুমেন্টস ছাড়াই, মানে অর্থাৎ ডকুমেন্টস ছাড়াই মামলা করা। তো ডকুমেন্টস ছাড়া মামলা কোনগুলো হয় এবং মামলা থাকলে আপনি খুরুজ লাগাইতে পারবেন কিনা, সব বিস্তারিত এই ভিডিওতে বলবো। প্রথমে বলবো যে ডকুমেন্টস ছাড়া মামলা কোনগুলো হয়। আপনি কোনো ব্যক্তির কাছ থেকে, যে কোনো ব্যক্তির কাছ থেকে আপনি টাকা ধার নিয়েছেন মুখের কথায়, সেখানে কোনো ডকুমেন্টস নাই, সই স্বাক্ষর বা টিপসই কোনো কিছু নেই অনলাইন বা অফলাইনে। সেক্ষেত্রে আপনার নামে যদি মামলা হয়, সেই মামলা থেকে আপনি রেহাই পাবেন কিনা। রেহাই পাওয়ার সম্ভাবনা থাকে মাত্র এক পার্সেন্ট। সেটা কিভাবে? দেখেন, সৌদি আরবের আইন অনেক কঠিন, আর এই আইনের মধ্যে সবচেয়ে বড় একটা বিষয় আছে সৌদি আরবে, সেটা হলো কোরআন শরীফ ছুঁয়ে প্রমাণ করা। কারণ একজন ব্যক্তির যদি কোনো রকম ডকুমেন্টস না থাকে তাহলে সর্বশেষ কোরআন হলফ করায়। সৌদি আরবে কিন্তু কোরআন হলফ হলফ করার একটা বিধান আছে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, যে কোনো অপরাধের ক্ষেত্রে হোক, যে একজন ব্যক্তি কখনোই অপরাধ করেনি কিন্তু আরেকজন ব্যক্তি ফাঁসাচ্ছে, সেই ক্ষেত্রে কোরআন হলফ করায়। তো একজন প্রকৃত মুসলমান চুরি করিয়া বা অপরাধ করার পরে সে কিন্তু কোরআন হলফ করতে পারে না, কোরআন শরীফ ছুঁয়ে অস্বীকার করতে পারবে না। আর অস্বীকার করলেও তার জীবনটা শেষ, এটা তো বোঝেন। তো আপনার আপনি যদি কারো কাছ থেকে লেনদেন করে থাকেন বা কোনো টাকা পয়সা নিয়ে থাকেন, সেখানে যদি কোনো ডকুমেন্টস না থাকে, তাহলে ওই ব্যক্তি বাদী যদি জানে যে কোরআন হলফ করার সিস্টেম আছে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফেসে যাবেন। আর যদি ওই বাদী যদি না জেনে থাকে যে কোরআন হলফ করার সিস্টেম আছে কি নাই, এই বিষয়টা যদি তার জানা না থাকে, তাহলে আপনি এই মানে এই ক্ষেত্রে আপনি বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জিনিসটা কিন্তু অনেকে জানে না। তো যারা বাদী আছেন তারাও এই বিষয়টা জানিয়ে রাখবেন। আপনার কাছে যদি কোনো ডকুমেন্টস না থাকে, তাহলে আপনি যার নামে মামলা করবেন তার বিরুদ্ধে কোনো ডকুমেন্টস জোগাড় না করতে পারলে কোরআন কোরআন হলফ করাবেন, ঠিক আছে। তারপরে বাকিটা আল্লাহর উপরে তাওয়াক্কালতু আলাল্লাহ করে ছেড়ে দিবেন। তারপরেও যদি সেই ব্যক্তি স্বীকার না করে, তাহলে মনে করবেন সে কখনোই মানুষ না, কখনোই মুসলিম না, কখনোই ইসলামের ভিতরে নাই।
তো এরপরে আছে যে আপনি দেখা গেছে wifi সংক্রান্ত বিলের মামলা আছে, তারপরে আপনার কিস্তির টাকার জন্য মামলা আছে, তো সেই মামলাগুলো থাকলে আপনার ফাইনাল এক্সিট লাগবে কিনা, বা এই ডকুমেন্টস ছাড়া বা ডকুমেন্টস থাকাকালীন যে কোনো মামলাই হোক ফাইনাল এক্সিট লাগাতে পারবেন কিনা। সব কথা শেষ কথা হলো যে আপনি ফাইনাল এক্সিট লাগাতে পারবেন না। যে কোনো মামলা থাকলে ফাইনাল এক্সিট লাগাতে পারবেন না। আপনার বিরুদ্ধে মামলা হলে সরাসরি কোর্ট থেকে পারমিশন দেবে যে আপনি ট্রাভেল রেস্ট্রিকশনে চলে যাবেন। কোর্ট থেকে আপনাকে সব কিছু বন্ধ করে দেবে, আপনি ট্রাভেল করতে পারবেন না, ট্রাভেল রেস্ট্রিকশনের আওতায় থাকবেন। আপনি যতক্ষণ না পর্যন্ত এই মামলাগুলো ডিসমিস না হবে, আপনি বিল পরিশোধ না করবেন, পাওনা পরিশোধ না করবেন, মামলা না উঠবে, এক কথায় মামলা ওঠানো ছাড়া আপনি ফাইনাল এক্সিট লাগাতে পারবেন না। আপনার কফিল যখন ফাইনাল এক্সিট লাগাতে যাবে তখন সেখানে শো করবে যে এই ব্যক্তির এই মানা সফর আছে কিংবা Travel Restriction আছে বা ট্রাভেল ভ্যান আছে, এরকম ধরনের এই অপশন তার আপসের অ্যাকাউন্টে শো করবে। তখন আর আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে পারবে না। এই হলো বিষয়টা। তো আশা করি যারা এই ধরনের প্রশ্ন করছেন, বাদী এবং আসামি সবাই উভয়ই উত্তরটা পেয়েছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।